জয় হিন্দ। দেখুন, বাবরি মসজিদের শিলান্যাস করে হুমায়ুন কবির বর্তমান মুসলিম জনগোষ্ঠীর মধ্যে একটি জনপ্রিয় নাম। আর এবার তিনি সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ঝাটকা দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। আগামী কুড়ি ডিসেম্বর তিনি নতুন রাজনৈতিক দল ঘোষণা করতে চলেছেন এবং তিনি এও বলছেন যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তিনি হায়দ্রাবাদের আসাউদ্দিন ওয়েসির রাজনৈতিক দল মিমের সঙ্গে একজোট হয়ে ভোটে লড়বেন। এবং তিনি ঘোষণা করেছেন পশ্চিমবঙ্গের নব্বইটি মুসলিম অধ্যুষিত বিধানসভা আসন তাদের দখলে আসতে চলেছে।
যারা সাচ্চা মুসলমান হবে তাদের ভোট দিয়ে তোমাদের শক্তি জানান দাও। একশো পঁয়ত্রিশ মধ্যে নব্বই মুসলমান অধ্যুষিত এবং সেই সিটগুলো আমরা জিতবো। আমি ওয়াইসি সাহেবের সঙ্গে সিট অ্যাডজাস্টমেন্ট করব। হায়দ্রাবাদের ওয়াইসি আর বেঙ্গলের হুমায়ুন কবির একজোট হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের গদি কেড়ে নেওয়ার লড়াই আমার শুরু।
আর এই যখন পরিস্থিতি, ঠিক তখনই ঝোপ বুঝে কোপ মারল সিপিএম এবং কংগ্রেস। এতদিন যারা ধর্মনিরপেক্ষতার মুখোশ পরে রাজনীতি করে আসতো, এবার তাদের মুখোশ খুলে পড়তে শুরু করেছে। যেই কংগ্রেস, যে কমিউনিস্টরা সর্বদা হিন্দুদের হয়ে কথা বললে সাম্প্রদায়িক আখ্যা দিত, যারা এতদিন পর্যন্ত রাম মন্দিরের জায়গায় হসপিটাল এবং কলেজ তৈরি করার কথা বলতো, তারা এবার হুমায়ুন আহমেদের রাজনৈতিক দলের সঙ্গে জোট করার জন্য কথাবার্তা চালিয়ে যাচ্ছে। বিষয়টা অবাক করা নয়? দেখুন, আজই উত্তরবঙ্গ সংবাদে এই খবরটি প্রকাশিত হয়েছে। হুমায়ুনের ছুতমার্গ নেই বাম কংগ্রেসের। এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে সবচেয়ে চর্চিত নাম হুমায়ুন। তিনি এখন কার, সেটাই বড় প্রশ্ন। শাসক তৃণমূল কংগ্রেস ও বিজেপি উভয়ই হুমায়ুনকে নিয়ে দায় ঠেলাঠেলিতে ব্যস্ত। তবে আপাতত তাকে নিয়ে ছুতমার্গ নেই বাম কংগ্রেসের। হুমায়ুন নিজেই বাইশে ডিসেম্বর দল গঠন করবে বলে ইতিমধ্যেই ঘোষণা করেছে। তাই সমঝোতার স্বার্থে কথাবার্তা চললেও আপত্তি নেই সিপিএম ও প্রদেশ কংগ্রেসের। বুঝতে পারলেন? আবার তৃণমূল ও বিজেপি বাদে সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে কথা বলতে আগ্রহী হুমায়ুনও। ফলে রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়েছে, ভোল বদল করে হুমায়ুন কি তাহলে বাম বা কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়ে আরও অস্বস্তি বাড়াবে শাসক দলের? জানা গিয়েছে, ইতিমধ্যেই সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম তার এক সময়ের গুরু কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী, আসাউদ্দিন ওয়েসির এআইমিমের সঙ্গে কথাবার্তা বলেছেন বলে সাসপেন্ড হওয়া বিধায়ক জানিয়েছেন। এদিন ভোল বদলে ছক্কা হাঁকিয়ে দিলেন হুমায়ুন। কংগ্রেস ও সিপিএম প্রসঙ্গে তিনি বলেন, কংগ্রেস তো অচ্যুত নয়, সিপিএমের মোহাম্মদ সেলিম দায়িত্ব নিয়েছেন ওদের সঙ্গে কথা বলার। তারা যদি আমার সঙ্গে বসে নানা বিষয়ে আলোচনা করেন তাহলে নতুন দিশা তৈরি হবে রাজনীতির বুকে। তারা আমার সত্য মানবে, আমিও তাদের সত্য মানব। আগে বাইশে ডিসেম্বর দল তৈরি হোক, তারপর দলীয় নীতি এজেন্ডা নির্ধারণ করা হবে। তাহলে বুঝতে পারলেন যে পশ্চিমবঙ্গের ক্ষমতা দখল করার জন্য সিপিএম কংগ্রেস কী করতে পারে। ক্ষমতা এদের কাছে মারাত্মক জিনিস।
যেদিন সিপিএমের মতো একটি বাম মনোভাবাপন্ন রাজনৈতিক দল কংগ্রেসের মতো ডান মনোভাবাপন্ন রাজনৈতিক দলের সঙ্গে জোট করেছিল, সেদিনই বিষয়টি স্পষ্ট হয়ে গিয়েছিল। আর এবার তারা হুমায়ুন কবিরের সঙ্গে জোট করবেন বলে খবর সামনে এসেছে। কোন হুমায়ুন? যে হুমায়ুন বাবরি মসজিদের শিলান্যাস করে যথেষ্ট বিতর্ক সৃষ্টি করেছেন, যে হুমায়ুন বলেছিলেন যে হিন্দুদের ভাগীরথীর জলে ভাসিয়ে দেবেন, সেই হুমায়ুনের সঙ্গে এবার সিপিএম বাম কংগ্রেস জোট করবে, এর থেকে লজ্জার বিষয় আর কি হতে পারে? দেখুন, আসাউদ্দিন ওয়াইসির মিম এবং হুমায়ুন কবির, এরা হচ্ছে উগ্র ইসলামবাদের রাজনীতিতে বিশ্বাস করে। আর এদের সঙ্গে যদি বাম এবং কংগ্রেস একসঙ্গে জোট হয়, তাহলে পশ্চিমবঙ্গের বাকি যে সমস্ত হিন্দু ভোটগুলো রয়েছে সেগুলো ক্রমশ বিজেপির দিকে ঝুঁকতে শুরু করবে। আর এই পরিস্থিতির মধ্যে চরম বিপদে পড়বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ তার সরকার গঠনের মূল চাবিকাঠি হচ্ছে, অর্থাৎ ব্যাকবোন হচ্ছে মুসলিম ভোট। আর সেই মুসলিম ভোট যদি মিম এবং ওয়াসুদ্দিন পার্টির দিকে যেতে শুরু করে, তাহলে অবশ্যই শাসক দল তৃণমূল কংগ্রেসের ভাববার বিষয় রয়েছে। তবে সব কিছু বিবেচনা করে এতটুকু বলা যায় যে আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভার নির্বাচন যে আর সাধারণ নির্বাচন থাকবে না, এতে কোনো সন্দেহ নেই। এবার আমাদের নজর থাকবে সেদিকে, আপনাদের নজর থাকুক আমাদের চ্যানেলের মাধ্যমে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।